কথা না বাড়িয়ে let's start.
কাজল কালো দুটি চোখে,
সে যখনই আমায় দেখে,
পড়ে না চোখেতে পলক,
আর আসে না কথা মুখে।
Excuse me, hi hi, একটু কথা বলতে পারি?
দেখলে
আচ্ছা, যে এরকম যায় তুমি কি তারই ছবি তোলো?
না, অ্যাকচুয়ালি রাস্তা দিয়ে যখনই কোনো মেয়ে যায় আর যখন দেখি তার সুন্দর সাজ, পেছন থেকে ডাক দিই, তুলে নি ছবি, কারণ এটাই আমার কাজ।
হ্যাঁ হ্যাঁ। ও উফ বাপরে, রোদের কি তাপ!
হ্যাঁ তা তো হবেই, তারপরে তুমি যা হট, আরে ইয়ে মানে পড়ে গেছে গ্রীষ্ম, হ্যাঁ এদিকে তোমার রূপের আগুনের যা তাপ, দুটো মিক্সড করে জ্বলে পুড়ে হয়ে যাচ্ছে নিঃস্ব।
কি? হুম
নিঃস্ব করেছ আমার।
আর দেখো চারিদিকে সবাই দেখছে এই দৃশ্য।
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও, কোকিলের ডাক শুনিলে।
হুম, আমার আবার রূপ?
তুমি হয়তো জানো না, লাল শাড়িতে তোমায় মিষ্টি লাগছে খুব।
তোমার মিষ্টি ওই চুলের সুবাস ভালো লাগে খুব।
না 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 না, একটু আগে তুমি বললে যে আমি নাকি হট, আবার এই মুখেই বলছো আমি মিষ্টি।
আরে ভগবান দুটো মিক্সড করে তোমায় করেছে সৃষ্টি,
তেরি নজর নে ক্যা কর দিয়া।
ওর জন্য তো ওই দূর থেকে আসছিলে, এত মেয়ে থাকতে আমার তোমার উপর পড়লো দৃষ্টি।
হুম, বাহ,
আর আমি জানি এখনই আমাদের মধ্যে হবে নতুন কিছু সৃষ্টি,
ও বাপরে।
তোমার চোখ দুটি কি দারুণ সুন্দর।
মানে এই যে তোমার ছবি তুলবো, ঠিক আছে, তো এগুলো নতুন নতুন কিছু ছবি তুলবো, তো এটা একটা নতুন কিছু সৃষ্টি হচ্ছে না?
হ্যাঁ, হুম, হ্যাঁ একদম। আচ্ছা, তুমি বেশ ইমপ্রেস করা কথা বলো দেখছি।
কই, আরে একটা সুন্দর মেয়ের সাথে কথা বলতে গেলে এইটুকু তো করতেই হয়।
হ্যাঁ, হুম হুম।
ধরো তুমি এরকম যাচ্ছ, ঠিক আছে, যেতে গিয়ে এদিক তাকিয়ে এরকম করে উঠলো, এরকম করে উঠলো,
হুসন রানী वलाही चढ़ी जवानी।
কি হলো?
আরে এগুলো কোনো পোজ?
এগুলোই তো ইউনিক পোজ।
এগুলো কিসের ইউনিক?
হ্যাঁ, বা এরকম করে এরকম ভাবে। আজব তো, হাসছে কেন শুধু?
আমি তো কম হাসলাম, তা বলে এইসব পোজ, এগুলো দেখলে লোকে কি বলবে?
আরে লোকের কথা শুনলে চলবে? এই ফটোগুলোই তুমি পোস্ট দেবে, দেখবে এই ফটো দেখেই লোকেরা জ্বলবে।
তোদের জ্বলবে আমার তাতেই চলবে।
আরে তুমি আমার কথা শুনে একবার দাও এরকম পোস্ট, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, সমস্ত স্ট্রেঞ্জার ফটোগ্রাফাররা নেবে তোমার খোঁজ।
তুমি কই তুমি নাই, আমি তোমাকে চাই।
যখনই তুমি এরকম ইউনিক পোস্টগুলো ফটো আপলোড করবে, তখনই স্ট্রেঞ্জার ফটোগ্রাফাররা নেবে তোমার খোঁজ।
হুম হুম,
তারপরে তুমি ফ্রিতে ফটো তুলতে পারবে রোজ। বুদ্ধি নেই মাথায় মেয়েটার।
কোনো দরকার নেই আমার রোজ ফটো তোলার, তুমি ফটো তুলবে না, আমি চলে যাব,
আরে রেগে যাচ্ছ কেন?
রাগ করো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে।
ভালো কথা বলছি তাও তুমি শুনবে না। ঠিক আছে চলো চলো, তোমার কটা ছবি তুলছি, দাঁড়াও, তুমি যেরকম পোজ দেবে সেরকম পোজেই তুলি।
আমার যেমন ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ যেমন ইচ্ছা, চলো একটু পোজ দাও, তাকাও, একটু একটু পোজ দাও একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু হাসো, ইয়েগুলো বের করো, ইয়ে মানে দাঁতগুলো, সরি।
মেরি ফটো তো খিচ, মেরি ফটো তো খিচ, মেরি ফটো পিয়া।
বাহ, খুব সুন্দর।
কেমন লাগছে? ঠিক আছে, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা তাহলে এবার দাও একটু।
হ্যাঁ, ফোন নাম্বার চাইছে।
ওই তো 9830144445।
হ্যাঁ, তো ওর ফটোগুলো দেবো কি করে?
তো ফটো তো তুমি ইমেলেও দিতে পারবে, তার জন্য আবার হোয়াটসঅ্যাপ নাম্বারের কি দরকার?
তো হোয়াটসঅ্যাপ নাম্বার নেবো বলে, মানে ছবিগুলো তুলেছি, হোয়াটসঅ্যাপ নাম্বার কি, হোয়াটসঅ্যাপ নাম্বার নেবো বলেই তো ছবিগুলো তুলেছি। না ডাইরেক্ট বলে ফেলছি তো, মানে ডাইরেক্ট বলে ফেলছি তো, মানে আরে হোয়াটসঅ্যাপ নাম্বার লাগবে আমার ছবি তুলতে গেলে, আমি ছবিগুলো দিতে গেলে হোয়াটসঅ্যাপ নাম্বার দাও।
তার মানে তোমার মেন কাজ ছবি তোলাটা ছিল না, হোয়াটসঅ্যাপ নাম্বার নেওয়াটাই ছিল মেন ধান্দা। হ্যাঁ
दिल गलती कर बैठा है, गलती कर बैठा है।
আচ্ছা ঠিক আছে, বুঝে গেছো আমার ধান্দা, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দাও।
হ্যাঁ।
আর যদি হোয়াটসঅ্যাপ নাম্বার না দাও তাহলে এই ছবি তোলার জন্য দিতে হবে চান্দা। তুমি বিশাল বুঝে গেছো আমার ধান্দা।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাই।
দাও এবার দেখো কি করবো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেবে না ছবি তোলার জন্য টাকা দেবে?
কিভাবে এত বদলে গেছি এই আমি।
আরে বলো তাহলে কত টাকা লাগবে বলো?
2000 টাকা।
বাপরে, 2000 টাকায় দুটো ছবির জন্য?
মেন দুটো ডিপেন্ড করছে না, তোমার ছবি তুলেছে মানে 2000 টাকাই দিতে হবে।
নাম্বারই দিই তাহলে।
হ্যাঁ হ্যাঁ, এই তো ভালো, এই যে বুঝে গেছো, কত সুন্দর বুদ্ধি।
কেন যে ছবিটা তুলতে গেলাম।
কিছু বলছো?
না না, কিছু বলতে পারি?
আচ্ছা, এই দুনিয়ায় ফ্রিতে কিছু হয়?
হ্যাঁ এই তো, হয়তো এই নাম্বারটা নিয়ে নিলে।
কি হয়? তা একটা ফ্রিতে এই নম্বর দিলে, এই যে ফটো দিলাম, ফ্রিতে কিচ্ছু হয় না। তুমি আজকে একটা চাকরি করতে যাবে, সেখানে ফ্রিতে চাকরি হবে?
না, ঘুষ দিতে হবে।
কি করতে হবে? হ্যাঁ, তারপর তুমি একটা উপর পোস্টে যেতে যাবে, তাহলে কি করতে হবে?
কি করতে হবে?
বসের সাথে নটর পটর করতে হবে, নয়তো কোনোদিন তো।
ছি ছি ছি, সবাই লটর ফটর করে না।
হ্যাঁ, নাহলে তো এই তোমার সাথে আমি কথা বলতে চাই না। ওই হ্যাঁ, নম্বরটা দাও আর ছবিগুলো দিয়ে দিই, পাঠিয়ে দিই। বলো নম্বরটা বলো।
হ্যাঁ, নাম্বারটা নাও, দিয়ে আমাকে মুক্ত করো।
হ্যাঁ, আমি ভাবলাম তোমার সাথে যুক্ত করবো নিজেকে, তুমি বলছো মুক্ত করবো। এই নাও
চলে আয় চুপটি করে, ভেসে যাই প্রেম সাগরে।
ফোন নম্বরটা দাও, বলো।
702922।
হুম,
এসছে
সে মানে এটা কল নম্বরও তাই তো, শুধু হোয়াটসঅ্যাপ না?
দুটোই,
ও ঠিক আছে, হ্যাঁ দুটোই ভালো, একটা ভালো না।
আমার একটাই সিম।
ও ঠিক আছে, মানে এটাই ফোন করলে পাবো তাই তো, যখন ইচ্ছা তখন ফোন করলেই পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেন তুমি যখন ইচ্ছা ফোন করবে? কেন তুমি শুধু ছবি দেবে?
আরে না, আমি যা শুনছি, মানে তোমাকে শুনলাম যে এখন ফ্রি আছে, তাহলে ছবিগুলো পাঠাবো, তাই তা তো।
হ্যাঁ হ্যাঁ, পাবে, তখন পাবে, তারপর আর পাবে না, তারপর আর পাবে না, এমনি কাজ শেষ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কেন কি অবস্থা, মেয়েরা সেলফিশ হয় জানতাম, এরকম সেলফিশ আমি জানতাম না।
মোটেও সেলফিশ না, যেরকম মানুষ সেরকমই। আর তোমার ছবিগুলো মনে হতে দেবে, না দিও না।
আরে আরে রেগে যাচ্ছ কেন? আরে যাওয়ার সময় রেগে যাচ্ছে রে মেয়েটা। আরে শোনো।